আজকে বলতে এলাম রাজধানী এক্সপ্রেসের পর হাওড়া থেকে দিল্লি যাওয়ার দ্বিতীয় গুরুত্বপূর্ণ ট্রেন দুরন্ত এক্সপ্রেসের কথা। One double two seven three up Howrah New Delhi Duronto Express via Patna ছাড়ে হাওড়া থেকে প্রত্যেক সোম এবং শুক্রবার। ছাড়ার সময় সোমবার সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। দ্বিতীয় স্টপেজ আসানসোল থেকে ছাড়ে সকাল দশটা বেজে উনষাট মিনিটে। তৃতীয় স্টপেজ জসিডি থেকে ছাড়ে বেলা বারোটা বেজে সাতাশ মিনিটে। চতুর্থ স্টপেজ পাটনা জংশন থেকে ছাড়ে বিকেল চারটে বেজে চল্লিশ মিনিটে। পঞ্চম স্টপেজ পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় থেকে ছাড়ে রাত্রি আটটা বেজে বাইশ মিনিটে এবং ষষ্ঠ স্টপেজ কানপুর থেকে ছাড়ে পরের দিন রাত্রি বারোটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং নিউ দিল্লি পৌঁছে যায় সকাল ছটা বেজে চল্লিশ মিনিটে। অর্থাৎ বাইশ ঘন্টার কিছু সময়ে এই ট্রেনটি হাওড়া থেকে নিউ দিল্লি পৌঁছয়। মোট পথের দূরত্ব পনেরোশো একত্রিশ কিলোমিটার। এবং এই ট্রেনের একটি বৈশিষ্ট্য হল, ট্রেনটিতে সাধারণভাবে যেমন দুরন্ত এক্সপ্রেসে থাকে, অর্থাৎ A C first class, A C two tier এবং এসি থ্রি টিয়ার অনেকগুলি কামরা ছাড়াও রয়েছে এস অর্থাৎ স্লিপার ক্লাস, এস ওয়ান থেকে এস এইট মোট আটটি কামরা। হাওড়া নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেস ট্রেনটি সাধারণত হাওড়া স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে, কখনো কখনো দশ নম্বর প্ল্যাটফর্ম থেকেও ছাড়ে।